যারা আমার চ্যানেলের সঙ্গে রয়েছেন তারা নিশ্চয়ই ইলিশ পোলাওয়ের রেসিপিটি দেখে থাকবেন। সেই ইলিশ মাছের মাথা ও লেজগুলো রয়েছিল, সেটা দিয়ে আজকে একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. আজ তৈরি করে দেখাচ্ছি ইলিশ মাছের মাথা ও লেজের কাঁচা ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই জন্য শুরুতে কড়াই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়েছে তখন এর ভেতর এক বাটি কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব, আর এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। মাছ রান্নায় পেঁয়াজ থেকে শুরু করে মশলাটা যত ভাজবেন তত বেশি টেস্ট হবে। পেঁয়াজ কিছুটা ভাজা হয়েছে, এবার এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এতে করে পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দিয়ে এটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ অনেকটা ভাজা হয়েছে, এবার এর ভেতর দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া। যেহেতু নুনটা আমি আগে দিয়ে দিয়েছি এজন্য এখানে আর কোনো প্রকার নুন দেব না। এবার মশলাটা একটু সময় নিয়ে ভেজে নেব। ইলিশ মাছ সাধারণত আমি ভাজাটা পছন্দ করি না, আমার বাসা প্রত্যেকে কাঁচা মাছটা রান্না করাটাই বেশি পছন্দ করে। এই জন্য ইলিশ মাছ আমি সবসময় এভাবে কাঁচাটাই রান্না করি। মশলা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যতখানি পানি লাগবে আমি এটা একবারে দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে দেব যাতে পানিটা খুব ভালোভাবে গরম হয়। পানিটা অনেকটা গরম হয়েছে। এবার এর ভেতর আমি পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছের মাথা ও লেজগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ঢেকে দিচ্ছি। ফাঁকে একবার হালকা নাড়িয়ে দেব, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছ ভেঙে যাবে।
আর মাঝে মাঝে নাড়তে চাইলে এভাবে কয়টা ঝাঁকিয়ে নেবেন, এতে করে মাছ ভাঙবে না। রান্না হয়েছে, আমি এরকমই ঝোল রাখবো। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের ইলিশ মাছের মাথা ও লেজ ভুনা। আর এটা খেতে কেমন হয়েছে আমি বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেক সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা ফলো করে একবার বাড়িতে বানান, নিজেই বুঝতে পারবেন এর স্বাদটা কেমন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।